গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আজ হচ্ছে শনিবার, উঠেছি অনেক সকাল সকাল। উঠে তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর যেটুক যা কাজকর্ম থাকে জানোই তো, সেটুক সেরে টেরে প্রায় দুটো ঠাকুরের গান শুনলাম অনেকক্ষণ ধরে ধরে, আর গানগুলো অনেক বড় বড়, তো শুনে টুনে তারপরে রান্না বসিয়ে দিয়েছি। ভাত হয়ে গেছে, এই যে এখন শালগম আলুর তরকারি বসাবো চিংড়ি মাছ দিয়ে। কালকে চিংড়ি মাছ নিয়ে রেখেছিলাম, এই যে বেছে বুছে ধুয়ে নিয়ে এসেছি। আর এই হচ্ছে শালগম আলু দিয়ে, নতুন আলু দিয়ে, ধনে পাতা দিয়ে তরকারি হবে, ঠিক আছে? চলো তরকারিটা বসিয়ে দিই, কড়াই গরম হয়ে গেছে। তরকারি বসিয়ে দিয়ে চা খাবো, চা খাইনি এখনো। মা একটা কুমড়ো ফুল দিয়ে গেছে, এই যে, ঠিক আছে? তারপরে চাটা খাই। বড্ড চায়ের তৃষ্ণা লেগেছে চায়ের। এখানে একটু গোটা জিরে নিয়ে নিয়েছি, এই যে। ভীষণ ঠান্ডা লাগছে গো আজকে, বাবা। না, আমার এখন আপাতত লাগবে না, তুমি ওইখানে রাখো, জলটা ঝরে যাক। না বাবা। এখানে দেখো জিরা ফোড়ন দিয়ে আমি চিংড়ি মাছটাকে ভেজে নিলাম, আর একটু লঙ্কা দিয়ে দিয়েছি ছেড়ে। ওই যে তোমাদের বলি না, এই লঙ্কাগুলো আমি ভাতে গুলে গুলে খাই। আর এই কড়াই পুড়ে গেলে না এত রাগ ধরে জানো না। সবজিগুলো দিয়ে দিই। সকালবেলায় এত কানা হয়ে গেছি, এই শালগমটা খাটের উপর আছে, আমি মনে করছি ইঁদুরে নিয়ে গেছে ওরা, সারা দুনিয়া খুঁজে বেড়াচ্ছি। তারপর দেখি হ্যাঁ প্লাস্টিকের তলায় ঢাকা দেওয়া রয়েছে। চলো এবার তরকারি বসিয়ে দিয়ে মেয়ের জন্য, মানে তরকারি বসিয়ে দিয়ে চা করেছি, চা করে আমারটা আমি নিয়ে এসেছি, আর মেয়েরটা ঢাকা দিয়ে রেখেছে, ও বাথরুমে গেছে। আর বেকারিওয়ালা দাদা আসলো, লাড্ডু নিলাম, টোস্ট বিস্কুট নিলাম। তা বললাম দাদা একটা রুটি দাও, চা দিয়ে খাবো। তা দাদা পয়সা নেয়নি, যে রুটিটাকে আমি ছেঁকেছি, এখান দিয়ে দেখো আমার মেয়ে খেয়েছে, ছোটো মেয়ে ছেঁকে নিয়েছি, কেন এই রুটি খেলে না গ্যাস হয়, তা সেই কারণে একটু ছেঁকে নিলাম। অর্ধেকটা আমি খাবো, অর্ধেকটা আমার মা খাবে, বড় মা, ঠিক আছে? চলো চা খেয়ে নি। তরকারি ওদিকে ফুটছে টকবক টকবক করে। তারপর আবার কি রান্না করি দেখি। সিম টিম আছে, একটু মাছ নেব।
দেখতে দেখতে পিঠে খাওয়ার দিন চলে এলো। তোমাদের দাদাভাইকে বলেছি 4টে নারকেল এনে দেবা, আর চালের গুঁড়ো তো আমার দোকানেই থাকবে, 4টে নারকেল এনে দেবা। আর উনুন পাতিয়ে দিয়েছে দিদি, ওই উনুনে সাজের পিঠে করব। সাজের পিঠে, কুলি পিঠে, তারপর তোমার পাটিসাপটা। তোমাদের দাদাভাই কুলি পিঠে আর পাটিসাপটা বেশি ভালো খায়, আর ওই সাজের পিঠে ঝোলা গুড় হবে, ওই দিয়ে লাগিয়ে লাগিয়ে খাবে, সেই টেস্ট। খেয়ে নি। হ্যাঁ, রান্না বান্না কমপ্লিট বন্ধুরা। এই যে ভাত, এই যে শালগম আলুর তরকারি, আর চিংড়ি মাছ একটুখানি ছিল, মেয়ের জন্য বানিয়েছি, এখান থেকে আবার নিয়ে এই যে খেতে বসেছে, ঠিক আছে। আর এই হচ্ছে সর্ষে দিয়ে আর সিম দিয়ে করছি। দেখো না, সিমটা নিচ দিয়ে একটু ধরে গেছিলো, আর কালকের একটু তরকারি ছিল, এই যে গরম করে রেখে দিলাম। তো এই হচ্ছে আজকের আমাদের দুপুরের খাবার দাবার, বুঝেছো? চলো এগুলো ঢাকা টাকা, এই যে প্লেট ফ্লেট নিয়ে এসে ঢাকা দিয়ে রাখি। ঠান্ডা লাগছে গো ভীষণ। তোমাদের দাদাভাই আজকে তাড়াতাড়ি চলে এসেছে, আর দেখো কি খাবার নিয়ে এসেছে, দেখবা? এই দেখো, আমি কোনোদিন খাইনি, এটা কি বলো তো, কি জানি বলছে, কি লিট্টি না কি, কি ময়দা ছাতু দিয়ে বানানো, আর সঙ্গে দেখ আমরা চাটনি। এই দেখো, বলছে খাও খাও ভালো। ঠিক আছে, একটা খেয়েই দেখি কেমন। ভেতরে ছাতু দাও। খারাপ লাগছে না, মোটামুটি। আরে কাঁচা বের করিনি, গুনে গুনে দুটো কাঁচা বের করেছে। এখন মেলে বাসন ধোবো। এখন কটা বাজে জানো? এখন বাজে 3টে। এই যত দোষ তোমাদের দাদা ভাইয়ের, এসছে পর আমাকে কোনো কাজই করতে দিল না, বসে বসে দুজনে গল্প করলাম, কি করবা, কি খাইছো, কখন কি করছো, আজকে কাজ বেশি হয়নি, তাড়াতাড়ি চলে এসে, এই সব বক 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 দুজনে করতে করতে হয়ে গেল দেরি। তারপরে যেটুক যা কাজকর্ম ছিল সেরে, হ্যাঁ এখন একটু ভালোবাসে আমাদের।
ভালোবাসে আমাকে।
আর ওই পুজো টুজো দিয়ে নিলাম, ঠাকুর দিয়ে নিলাম। আর এখন আমরা তিনজন ভাত খাবো, তিনটে থালা নিয়ে এসেছি, আর চারজন আমার মিনিও চলে এসেছে। আজকে কোথা দিয়ে মারাপিট করে এসেছে মিনি জানিস? ওর মাছটা সেদ্ধ করে আমি গ্যাসের উপর রেখে দিয়েছি, ওই হোলা বিড়ালটা এসে খেয়ে নিয়েছে। জানো তো, এত জ্বালান জ্বালায় ও, পাশে এসে বসেছে। চলো বন্ধুরা, অনেক বেলা হয়েছে, খাওয়া দাওয়া করি, তারপরে একটুখানি শোবো, তারপরে আবার উঠে দোকান খুলতে হবে, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো। এই যে ভাত বেড়ে নিলাম, এটা তোমাদের দাদা ভাইয়ের থালা, তারপরে আমার থালায় বাড়বো।
আর এটা হচ্ছে মেয়ের থালা, এই যে ভাত বেড়েছে। আর কি রান্না করেছি তোমাদের তো দেখিয়েই দিয়েছি, ঠিক আছে।
আমি তাহলে খাবো না।
যাই হোক চলো খাওয়া দাওয়া করি, তোমার সঙ্গে থেকো, ঠিক আছে? সেই বিকেলে তোমাদের সাথে দেখা হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা অনেকক্ষণ হয়ে গেছে, সন্ধে টন্ধে দেখিয়েছি। আসলে কি জানো তো, খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, শুয়ে তারপরে উঠে জামা কাপড়গুলো বাইরে দিয়ে তুলে নিয়ে আসলাম, এনে তারপরে হচ্ছে গিয়ে ওই সন্ধে টন্ধে দেখিয়ে দোকানে কাস্টমার এলো, তাদেরকে মাল দিলাম। দিয়ে মেয়েকে বললাম মনে হয় আজকে একটু চা বানিয়ে দে। বলছে মা আজকে আমার আর ভাল লাগছে না, তুমি একটু বানিয়ে নাও মা। যাই হোক, ওর ভাল লাগছে না যখন, আমার তো নেশা লেগে গেছে, আমার তো খেতে হবে। আর দাদাভাই ঘুমাচ্ছে, এই যে আমি চা নিয়ে নিয়েছি, এই বানিয়ে নিয়ে আসলাম। আর নিয়েছি টোস্ট, এই ছোটো ছোটো টোস্টগুলো দিয়ে চা খেতে ভীষণ ভালো লাগে। তার আগে মেয়েকে মাল লেখালাম দোকানের, মেয়েকে দোকানে মাল লিখিয়ে দিলাম। মেয়ে আবার ফোন করলো, বললো মা তুমি মাল বলেছো? আমি বলছি হ্যাঁ। বলে কাল ছুটি বলে আজকে একটু দেরি করে ছাড়বে। আমি বললাম সাবধানে আসিস, মাথায় টুপি টুপি দিয়ে আসিস, যা ঠান্ডা পড়েছে গো বন্ধুরা। আর গাড়ি চালালে তো মানে কি বলবো, যারা গাড়ি চালায় তারা মনে হয় বরফ হয়ে যায় এই ঠান্ডাকালে। রাত্রিবেলা রান্না করতে হবে, দেখি কি রান্না করি। চলো চা খেয়ে নি, তোমাদের দাদাভাই উঠলে আবার চা বানিয়ে দিতে হবে আমার। এখন বাজে 8টা, আর রান্নার দিকে যাব। কি রান্না বান্না করবো মাথায় ঢুকছে না, ভাত আছে কতগুলো জানো তো, টেনশনে পড়ে গেলাম।
বেগুন পড়, বেগুন।
না বেগুন পোড়া খেয়েছি সেদিনকে, আজকে আর বেগুন পোড়া খাবো না। কি করি দেখি, রুটি করব না লুচি করব, এই একটা রান্না নিয়ে চিন্তা সকাল দুপুর, বুঝছো? চলো যা হোক তো কিছু একটা করে খেতে হবে, নাহলে হবে কি করে। ভাতটা আছে, ভাতটা মেয়ের হয়ে যাবে, কারণ ও একটু ভাত খেতে ভালোবাসে তো, সেজন্য। ঠিক আছে চলো ভাবনা চিন্তা করে নিই, তারপর আবার বলছি তোমাদেরকে। হ্যাঁ, আর এই দেখো লিপস্টিক পরেছি, একটু শর্ট ভিডিও বানাচ্ছিলাম বসে বসে। কি করব, বাড়ি দিয়ে বেরোতেই তো পারি না, যে একটু বেরিয়ে গিয়ে দূরে গিয়ে ভিডিও করবো সেটা আর হয়ই না, ওই ঘরে বসে বসে সারাদিন সংসার সামলাতে সামলাতেই দিন শেষ। যাই হোক চলো তোমরা সঙ্গে থাকো, কি রান্না বান্না করি সব শেয়ার করবো, ঠিক আছে? মেয়ে এসছে, দোকানের মাল নিয়ে এসছে, আর আমার জন্য নিয়ে এসছে স্পেশাল জিলিপি। খাবো একটা, আমার মেয়ে জানে আমার মা মিষ্টি খেতে ভালোবাসে।
আর কি মাল এনেছে তোমাদের দেখাই। আর রান্না বান্না করবো। মেয়েকে বললাম না কী করবো, যে তোমার যা ইচ্ছা তাই করো। আর ভাবলাম টমেটো নিয়েছি সবজি এলাকা দিয়ে, টমেটো দিয়ে ডাল করি, আর আলু ভাজা করি। সেদ্ধ দিলে না নতুন আলু, এ পিউ পিউ আলু ভাজা করবো না সেদ্ধ দেবো? আলু ভাজা করবো না সেদ্ধ দেবো? সেদ্ধ ভাত খাবি? সেদ্ধ দিয়ে দিই তাহলে, হোক ভাতের মধ্যে, ঠিক আছে। চলো। আর আমি দেখো গান, এই যে দেখো এখানে যা কিছু মাল টাল সব মেয়ে নিয়ে এসে, ময়দা চিনি, ঠিক আছে। আর আমি এখানে টমেটো নিয়েছি, আর এই যে আমার মেয়ে নিয়ে আইছি জিলাপি, ঠিক আছে, টেস্টি টেস্টি। আর এই দেখো আমি এখানে গান শুনছিলাম, ঠিক আছে। কি বই এটা, কি কায়ামাত না কি জানি না আমি বইয়ের নাম, হ্যাঁ কায়ামাতি। এই যে দিল চুরালিয়া, এই গানগুলো, এগুলো আমি না শুনি, আমার হেবি ভালো লাগে এইসব গান। যাই হোক গান শুনছি আর এখন রান্না করবো, ঠিক আছে। চলো, তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, সেই ফাঁকে আমি একটু নিয়ে গান শুনছি। চলো আমি এই যে এইগুলো এখন গুছিয়ে গেছি নিয়ে, আর এদিকে রান্না বসিয়ে দিই, ঠিক আছে। রান্না বান্না কমপ্লিট, গরম গরম ভাত, মুসুরির ডাল টমেটো দিয়ে। চলো এখন আলু সিদ্ধ মাখবো, ঠিক আছে। কি ঠান্ডা লাগছে গো, দেখো চাদরটা উল্টো গায়ে দিয়েছি, কোনো হুঁশ নাই। যাই হোক চলো তোমাদের একটু ভাত না অনেকটা আছে জানো তো, সেই কারণে এই বাটিতে একটুখানি বসিয়ে দিলাম। এই যে সেদ্ধ ভাত, আলু সিদ্ধটা মাখবো, লঙ্কা ভেজেছি, আর এই হচ্ছে টমেটোর ডাল, ঠিক আছে। চলো আলু সিদ্ধটা ঝটাপট মাখিয়ে মেখে গরম গরম খাবো। এই দেখো আলুটাকে এইভাবে সেদ্ধ করে নিয়েছি। আর কি বলতো, নতুন আলু তো ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছিলাম, আর ছোকলা দেখো আমি তুলতে পারছি না। যাই হোক চলো, তিনখানা শুকনো লঙ্কা নিয়েছি, আলু সিদ্ধটাকে মাখি লাল লাল করে, ঠিক আছে। চলো একটুখানি পেঁয়াজ কুচিয়ে নিলাম। গরম গরম আলু মাখা কী যে ভালো লাগে বন্ধুরা, আর তোমাদের আমি কি বলবো, তোমরা তো খাও, তোমরা জানো। চলো ভালো করে মেখে নিই আলুটা। এই যে দেখো তিনজনের জন্য মেখে নিয়েছি, আর এই দেখো কি টেস্টি হয়েছে সে আর কি বলবো। চলো খাওয়া দাওয়া করি, ঠিক আছে। এখন বাজে 10টা, ঠিক আছে। আর তোমাদের তো দেখালাম আলু সিদ্ধ মেখে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। টাটা আজকের মতন সবাইকে। আমার বোন এসে দেখো বসে, বোন না আমার দিদিমণি, ওই যে। আর কালকে আসবে আমার ভাগ্নি, ভাগ্নি জামাই, বলছে মামি যাবো, কলা পাতায় মাছ ভেজে রেখো। আমি বলছি ঠিক আছে আসিস।
যত আবদার মামা মামি।
কলা পাতায় কচু পাতা ভেজে দিবি।
হ্যাঁ মামি, বেশি করে ভেজে রেখে দেবা, আমি নিয়ে যাব।
চিকেন ভেজে দিবি।
মামি বেশি করে ভেজে রেখে দেবা, খাবো আবার নিয়ে যাব।
এই কলা পাতা চিকেন ভাজাও খায় কিন্তু, দেখবি ভালো লাগে।
যাই হোক চলো, কালকে আসবো ওরা তোমাদের সাথে, তোমরা তো দেখেছো, তাও আসলে পরিচয় করে দেবো। মাঠে কি চাষবাস হয়েছে, বাঁধাকপি ফুলকপি সেই সব নিতে আসবে। আর মামি বাড়িও ঘোরা হবে, মামা মামি বাড়ি। আমার তো মামা মামি নেই, ওর জন্য আমি বুঝিও না, ওরা আছে ওরা বোঝে। টাটা, অনেক বক বক করে ফেলাইছি, ঠিক আছে।
আমার ভাই নেই তো থাকবে কোথা দিয়ে।